بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, রায়পুর, সোনাগাজী, চাঁদপুর, কুমিল্লা সহ অনেকগুলো অঞ্চলে বন্যায় প্লাবিত হয়েছেন। আমরা আমাদের যথাসাধ্য সর্বাত্মক প্রচেষ্টা করব বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা বন্যার্তদের পাশে যাব, তাদেরকে কোনো লিল্লা বা রিলিফ দিব না, কারণ তারা হচ্ছে আমাদের ভাই। এখানে অনেক বিধর্মী আছে, তারা হচ্ছে আমরা মানে জাতিগত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের হিসাবে তারাও আমাদের ভাই। মানে দল মত নির্বিশেষে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে আমরা ভাই হিসাবে আমরা ভাইকে ভাইয়ের সহযোগিতা করব। কোনো অনুদান বা কৃপা বা দান বা সৎকার নয়, কারণ আমি যদি আমার ভাইকে দেই তাহলে সেটা কৃপা দিলে ভাই অসন্তুষ্ট হবে, আমার ভাইয়ের এখন বিপদে পড়েছেন। সুতরাং আমরা আমাদের ভাইদেরকে, বোনদেরকে, বন্যার্ত ভাই বোনদেরকে আমরা আমাদের যথাসাধ্য দান সদকা দিয়ে, মানে দান সদকা অর্থ তাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে আমরা তাদেরকে সহানুভূতি দেখাবো এবং তাদেরকে নির্ভয় দিব যে ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া তো ভয়ের কিছু নাই, আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবে। আর সাথে সাথে আমরা তাদের পাশে দাঁড়াইলে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে আমরা স্পেশাল 6টি পুরস্কার পাবো। আরও অনেক আছে স্পেশাল 6টি পুরস্কার, সেই 6টি পুরস্কার আমরা আল্লাহর কাছ থেকে আদায় করে নিব। সুতরাং আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই এবং আমাদের সাধ্য অনুযায়ী যার যতটুকু সাধ্য আছে, যার যতটুকু তৌফিকে কোলায় 1 টাকা 10 টাকা, যার যতটুকু তৌফিক কোলায় আপনি সমর্থ অনুযায়ী একটা টাকা দেন, আপনিও কিন্তু 6টি স্পেশাল অফার পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনার সমর্থ কতটুকু আছে সেটা জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আসুন আমরা দল মত নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াই। আমরা ভাইদেরকে টাকা দিয়ে, কাপড় দিয়ে, সুফিয় প্রাণী, সুফিয় পানি এবং স্লাইন ঔষধ দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে মানবীয় সহযোগিতা করি। যদি না করি কেয়ামতের মাঠে কিন্তু আমরা আটকে যাব। আসুন আমরা এই দুর্যোগপূর্ণ অবস্থায়, এই দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াই। আর ভাইদের পাশে যে আমরা নিঃশর্তভাবে আল্লাহকে ভয় করে আল্লাহকে পাওয়ার আশায় করে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছে আমাদেরকে অনেকগুলো পুরস্কার দিবে। আমরা আজকে সেই পুরস্কারের 6টি পুরস্কার আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
এক নম্বর হলো শয়তানকে বিতাড়িত করা। যদি আমরা সাদকা করি তাহলে শয়তান আমাদের কাছ থেকে বিতাড়িত হবে। সহিহ খুজাইমার 2457 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বন্দা যখন সাদকা করে তখন তার দু সোয়ালের মধ্যখান থেকে 70 জন শয়তান বিতাড়িত হয়ে যায়। তাহলে প্রথম হচ্ছে শয়তান বিতাড়িত করা, কারণ শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন। আজকে শয়তানই আমাদেরকে বিভিন্ন আমাদের মধ্যে হিংসা, জিজ্ঞাসা, অহংকারী, তাকাব্বরি ঢুকিয়ে দিছে, আমাদেরকে একতা করতে দিচ্ছে না, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে দিচ্ছে না। এই শয়তানকে যদি আমরা পরাজিত করতে পারি তাহলে আমাদের ইবাদত করতে অনেক অংশে আমাদের সুবিধা হবে। দুই নম্বর হলো সাদগার মাধ্যমে ফেরেশতাদের দোয়া লাভ করা যাবে। সহিহ ইবনে হিব্বান 3333 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের দরজাসমূহ একটি দরজা প্রতিদিন একজন ফেরেশতা বলতে থাকেন যে আল্লাহর রাস্তায় ঋণ দিয়েছে, আল্লাহ তাকে, তুমি তাকে উত্তম প্রতিদান দাও। এরপর আরেকটি হাদিস আছে তাউল মিশকাতের 1925 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন দুইজন ফেরেশতা অবতারণ হয়, একজন দানকারীকে যে দান করেছে তাকে তার জন্য দোয়া করে, আর যে দান করে না বকিলের জন্য বদদোয়া করতে থাকে। সুতরাং আমরা পাবো ফেরেশতাদের দোয়া। 3 নম্বর, আল্লাহর রাগ প্রশমিত হবে, আল্লাহর ক্রোধ নিবারিত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি সুখে অভাবে অনটনে এক গোপনে প্রকাশ্যে যদি দান করে আল্লাহ পাকের রাগ নিবারিত হয়ে যায়। আল্লাহ আমাদের প্রতি রাগ করে আছেন, আজ আল্লাহ পাক আমাদের প্রতি রাগ করেছেন বিধায় আজকে আমাদের এই বিপর্যয়ে সৃষ্টি হয়েছে। এখন যদি মনে করি আমাদের তো কোনো সমস্যা নাই, আমরা ঢাকা শহরে আছি, ভালো জায়গায় আছি, না, সুখে থেকে কোনো লাভ নাই। কারণ একটা মুসলমানের যদি একটি মাথায় যদি কাটা ফুটে পুরো শরীর যেরকম খবর হয়, একজন মুসলমান বা একজন মানুষের যদি আঘাত পায় তাহলে একটা মুসলমানের গায়ে আঘাত পেলে আর একটা প্রত্যেকটা মুসলমানের খবর হওয়া উচিত। সুতরাং আমরা কি করব, আল্লাহর রাগ নিবারিত করার জন্য আমরা গোপনে প্রকাশ্যে সদকা করব। এখন যে বর্তমানে প্রকাশ্য সদকারা আমরা চেষ্টা করব যৌথভাবে কারোর সামনে জামাতবদ্ধভাবে সাংগঠনিকভাবে আমরা আমাদের সদকাটা দেওয়ার চেষ্টা করব। আমরা গত পরশু আলোচনা করছি জামাতবদ্ধভাবে সাংগঠনিকভাবে যদি আমরা সাদকাটা দিই তাহলে কি হবে? তাহলে দেখা যাচ্ছে আমার কাছে 10 টাকা, আপনি 10 টাকা, 100 জন মিলিয়ে যদি আমরা 1000 টাকা দিই, 1000 টাকা দিয়ে আমরা একটু কিছু দিতে পারবো। আমি যদি 10 টাকা দিই কিছু হলো না। এই জন্য সুসংগঠিতভাবে জামাতবদ্ধভাবে একজন বা দুইজনকে নেতৃত্ব দিয়ে যদি আমরা পাঠাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের দানটা যথা টাইমে যথাস্থানে সুষম বন্টন করা সম্ভব হবে। আমি গত পরশু বলেছিলাম, আজকে টিভিতে এই খবরটা দেখলাম যে টিভিতে বলা হচ্ছে সামনের মানুষগুলা সাদগা পাচ্ছে, অনুদান পাচ্ছে, পিছের মানুষগুলা পায় না। যদি আজকে আমরা সকলে জমাতবদ্ধভাবে আমরা দান করি, তাহলে কিছু সামনে কিছু পিছে, কিছু ডানে কিছু বামে দিলে যদি আমরা সুষম বন্টন করতাম তাহলে সবাই কিন্তু পাইতো। দুর্ভাগ্য হলো সত্য কথা, অনেকে যায় আমি একা আমি নেতা, আমি একা আমি নেতা, আমি একা আমি নেতা, আমি দিচ্ছি আমি দিচ্ছি, এই জন্য সুষম বন্টন হচ্ছে না। যাক, সেদিকে আমাদের কথা নয়। তো 3 নম্বর হলো আল্লাহ রাগ নিবারিত হবে, এটা হলো মুজামুল কাবির 8014 নম্বর হাদিস। তারপরে 4 নম্বর হলো রোগ ব্যাধি দূর করবে, বাইহাকি শুআবুল ঈমান 6832 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পীড়িতদেরকে চিকিৎসা করো, সাদগার মাধ্যমে তোমাদের সম্পদ বৃদ্ধি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার অসুস্থ রোগীকে, অসহায় রোগীকে, অসহায় লোককে সাহায্য করে, আল্লাহ তাকে সাহায্য করে। অসহায় বিপদগ্রস্ত লোককে যদি সাহায্য করে, আল্লাহ সাহায্য করে। কথাটা ভালো করে বোঝেন। আমি একটা আজকে বন্যার্ত লোকের কাছে 1000, 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 5 কোটি দেখলাম, আল্লাহর কাছে কিছু না, কিন্তু আল্লাহ বলছে আমাকে আল্লাহ সাহায্য করে। ঘটনাটা কত বড় কঠিন, একটু কি অনুধাবন করতে পারছেন? আসুন আমরা কালক্ষেপণ না করে বন্যার্তদের পাশে দাঁড়াই, যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু নিয়ে দাঁড়াই। আর এই যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু নিয়ে দাঁড়াই, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল 6টি অফার পুরস্কারের ঘোষণা করা হয়েছে। যতটুকু পারেন ততটুকু দেন, 6টা পুরস্কার আপনি আমি পাবোই পাবো। তবে শর্ত হয়েছে রসুলের পদ্ধতি থাকতে হবে এবং আল্লাহ পাকের জন্য এখলাস থাকতে হবে, যে আল্লাহ সন্তুষ্টের জন্য, তাহলে আমরা 6টি পুরস্কার পাবো ইনশাআল্লাহ। তারপরে হলো আপনার গুনাহ মাফ হবে এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নারা ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কিন তামরা ফামান লাম ইয়াজিদ ফাবি কালিমাতিহি তাইয়্যিবা। তোমরা এক টুকরা খেজুর দিয়ে হলো সাদকা করো, সাদকা করো। আচ্ছা, এক টুকরা খেজুর দিয়ে হলো জাহান্নাম থেকে তোমরা বেঁচে বাঁচো। কেননা কেউ যদি সেটাও না পারে তাহলে সে যাতে তার সুন্দর মুখ দ্বারা সুন্দর আচরণ করে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামার ফামান লাম ইয়াজিদ ফাবি কালিমাতিন তাইয়্যিবা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা একটি খাজুর দিয়ে শিক্কি অত একটা তামার 4 ভাগের 1 ভাগ, খেজুরের 4 ভাগের 1 ভাগ দিয়ে হলো তোমরা জাহান্নাম থেকে বাঁচো। যদিও সেটা দিতে না পারো তাহলে তোমরা কি করো, মুখ দ্বারা সুন্দর ভালো কথা, ভালো ব্যবহার করো, ভালো কথা বলো। আজকে যারা আমরা দিতে পারি না বা আমাদের যাদের সামর্থ্য নেই তারা তাদের শরীর নিয়ে খেটে দিবেন বা আরেকজনকে উৎসাহ করবেন। আরেকজন যদি আমি উৎসাহ করি আপনি সমান সওয়াব পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে যতটুকু কালেকশন করেছি আলহামদুলিল্লাহ কালকা কালেকশন করেছি, আজকের দিনের মধ্যে সব কমপ্লিট করেছি, যথা টাইমের যথাস্থানে পৌঁছে দিয়েছি। আল্লাহ কবুল করার মালিক। আমি নেতৃত্ব স্থানেছি, আমি একা একা নেতৃত্ব শূন্য করি নাই, আলহামদুলিল্লাহ জমাত দিয়েছি। আল্লাহ আমাদেরকে কবুল করে যা, সেটা আমাদের কথা না। এই হাদিস হলো সহিহ বুখারীর 6540 নম্বর হাদিস। আরেকটা হাদিস আছে সহিহ জামে 2951 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা একটি খেজুর হলে সাদকা করো, কেননা সাদকা অনাহারীর ক্ষুধা মিটায় এবং পাপকে মিটিয়ে দেয়। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, তোমরা একটি খেজুর হলো সাদকা করো। এই সাদকাটা করলে কি হবে? একটা খেজুর যদি দাও, আমরা যদি এক মুঠ মুড়ি বা এক মুঠ চিড়া দিই, একটা স্যালাইন দিই বা দুইটা নাফা ট্যাবলেট দিই বা 2 কেজি চাউল দিই, তাহলে কি হলো? গরিবের ক্ষুধাটা নিবারণ হলো, আর আমার জন্য কি হলো? আমার গুনাহটা মিটে যাবে। সুবহানাল্লাহ। তবে খলসিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো সুতরাং আমরা এটা হলো 4 নম্বরে। তো সুতরাং আমরা আসুন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। এরপরে আপনার 6 নম্বর, 5 নম্বর হলো গুনাহ মাফ হয়ে যায়, যেটা আমরা বললাম। 6 নম্বর হলো সদকাকারীর আরশের ছায়ার তলে থাকবেন, যেটা আমরা জানি যে কিয়ামতের মাঠে আল্লাহর আরশ ছাড়া আর ছায়া, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো আর ছায়া থাকবে না। সেদিন মানুষ শুধু বিভীষিকাময় অবস্থায় পড়ে যাবে। সেদিন আল্লাহর ছায়া ছাড়া, আরশে আজিমের ছায়া ছাড়া আর কোথাও ছায়া থাকবে না। একমাত্র যারা সাদকা করবে, সাদাকা করবে আল্লাহর রাহে, আল্লাহকে সন্তুষ্ট জন্য, ওই সাদকাটা হাসরের মাঠে যেদিন সূর্য 1 মাইল উপরে হবে, সেদিন এই সাদকা আমার আপনার মাথার উপরে ছায়া হয়ে দাঁড়াবে। যেদিন মানুষ এই 1 মাইল উপরে সূর্যের প্রখর তাপে মানুষের মস্তক টকবক টকবক করে ঘামে ঘর্মাত্মক হয়ে গুণা অনুযায়ী কেউ টাকনু, কেউ হাঁটু, কেউ কমর, কেউ বুক পর্যন্ত, কেউ মাথার উপর হারিয়ে যাবে এই ঘামে। সেদিন এই সাদকারা আমাদের আপনার মাথার উপরে ছায়া হয়ে দাঁড়াইবে। সুতরাং আসুন আমরা এই মুখ্য সময় এই সদকাগুলা আদায় করে আমরা আমাদের এই স্পেশাল অফারটা আল্লাহর কাছ থেকে আদায় করে নেই। সুতরাং আমরা এখন যেহেতু খুব ভয়াবহ করুণ অবস্থা চলতেছে, আর এখন শুধু সদকা দিয়ে আমাদের ক্ষান্ত থাকলে চলবে না। পানি শেষ, পানি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আরও ভয়ানক অবস্থা দেখা দিবে, কারণ ভাইরাস রোগ দেখা দিতে পারে, এরপরে মানুষের বাড়িঘর সংস্কারের কাজ দেখা দিবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং আমরা এখন থেকে পরিকল্পনা করব ইনশাআল্লাহ তাদেরকে একটা এস্টাবলিশ করা পর্যন্ত আমাদের সাদগার হাত, আমাদের দানের হাত, আমাদের মহব্বতের হাত, আমাদের সহযোগিতার হাত আমরা সব সময় খোলা রাখবো, কখনো কার্পণ্য করবো না। আর যদি আমরা করতে পারি তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা 6টা স্পেশাল সোয়াব, স্পেশাল পুরস্কার পাবো মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আশান্বিত করেছেন। আসুন আমরা সেই আশান্বিত মাধ্যমে আমরা সদকা করি, আমাদের সদকাগুলা যাতে যথা টাইমে, আমরা আবারও বলছি, 1 নম্বরে সদকা করলে শয়তান বিতাড়িত হয়, 2 নম্বরে সদকার মাধ্যমে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়, 3 নম্বরে আল্লাহর রাগ প্রশমিত হয়, 4 নম্বরে রোগ ব্যাধি দূর হয়, 5 নম্বরে গুনাহ মাফ হয়, 6 নম্বরে সাদগাকারী আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে সেদিন থাকবে যেদিন আল্লাহ পাকের আরশে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আসুন আমরা দল মত নির্বিশেষে আমাদের মনকে উজাড় করে আল্লাহর রাস্তায় দান করি। আপনাদের জানা আছে এই হাদিসটা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ওই দান, ওই সাদগা কখন? যখন সে গরিব হয়ে যাবে, এই ভয় করতেছে, বড় লোক হওয়ার আশা আছে, 100 টাকা ভাইঙ্গা 10 টাকা দিলে 90 টাকা থাকবে, আমি দিব না। এই মনের সাথে যুদ্ধ করে, মনের সাথে জেহাদ করে যদি আমি সাদগা করতে পারি, দান করতে পারি, আল্লাহকে সন্তুষ্ট করে, তাহলে এটা হবে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আসুন আমরা এই দুর্যোগপূর্ণ অবস্থায়, দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াই। আমরা তাদেরকে যার যা সামর্থ্য আছে যাই দিয়ে পারি, যদি কেউ অর্থ দিয়ে না পারে মুখ দেয়া, আর যদি মুখ দিয়া না পারে শরীর দিয়া, শরীর দিয়া না পারে অর্থ দিয়া, আর কেউ যদি তিনটা পারে তত বেটার, সোনায় সোহাগা, অর্থ দিলেন, শরীর দিলেন, মুখ দিলেন, আপনার মতো পুরস্কার তো আপনার ডাবল সওয়াবের অধিকারী হবেন। তো যাব আবার আমরা আবার বলছি, আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে যা কালেকশন করেছি গতকাল এই পর্যন্ত আমার কালেকশন সাথে সাথে আমি আলহামদুলিল্লাহ যথা টাইমে কাল ক্ষেপণ না করে আমি নেতৃত্ব হাতে দিয়েছি, যারা নেতৃত্বের মাধ্যমে যারা দিবে তাদেরকে দিয়েছি, আমি নেতৃত্ব শূন্য চেষ্টা করি না। আসুন আবারও বলছি, নেতৃত্ব শূন্য হয়ে না, জামাতবদ্ধভাবে এই দানগুলো যদি করি তাহলে গরিবের কাছে, ওদের কাছে পর্যাপ্ত পরিমাণ তারা পাবে, তারা উপকৃত হবে। আমরা আজকে টিভিতে দেখেছি যে অনেক পিসের লোক এখনো এক গ্লাস পানিও পায় না। এখনো কি আপনাদের বিবেক খুলবে না? আপনি এখনো কি যে আপনাদের এই বিবেক কি সম্প্রসারিত হবে না? এগুলো কি আপনারা দেখেন না? আপনি চলে গেছেন নৌকা নিয়ে, আপনি 1 কিলোমিটার 2 কিলোমিটার যাওয়ার পরে আপনার খাদ্য শেষ হয়ে গেছে। এখন যদি আমরা জামাতবদ্ধভাবে যদি একটা ইউনিটভাবে যদি যেতাম, এদিকে একটা গাড়ি, এদিকে একটা লঞ্চ, এদিকে একটা বোট, এদিকে একটা নৌকা, 5টা ট্রাক এদিকে, 5টা ট্রাক এদিকে, 5টা ট্রাক এদিকে যদি আমরা পাঠাই, তাহলে সকলে মোটামুটি পাবে এবং সকলে মোটামুটি তাদের একটু শুকনা খাদ্য, চিরা, খেজুর বা চিনি, লবণ, তারপরে আপনার স্লাইন, ট্যাবলেট, এই জিনিসটা পাবে। আপনাদের সকলের প্রতি অনুরোধ করছি, জানি না আমার কথাটা কতটুকু পৌঁছবে, জানি না আমার কথাটা কে শুনবে, আমি জানি না কে আমার কথাটাকে প্রাধান্য দিবে। আপনি প্রাধান্য দেন আর না দেন, ওই মালিককে বলছি, মালিক আমার অন্তরে কি আছে তুমি জানো, মালিক মালিক তুমি জানো আমার অন্তরে কি আছে, সেই হিসাবে তুমি বিচার করবা, সেই হিসাবে আমাকে মূল্যায়ন করবা মালিক। আমি দুনিয়ার কোনো মূল্যায়ন চাই না, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী আছে। যাই হোক, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, এই বিভীষিকাময় অবস্থায়, এই দুর্যোগপূর্ণ অবস্থায় যদি আমরা আমাদের ভাইদের পাশে না দাঁড়াই, আর কবে দাঁড়াবো? আবার বলছি, আমরা যখন দান সাদগা তাদের কাছে দিতে যাব, তখন তাদেরকে বলবো না ওইটা সাদগা না, এটা বলবো না যে তোমরা আমার ভাই, তোমরা আমার ভাই, আমার এই শরীরের বডিতে যেরকম একটা কাটা ফুটলে পুরো বডি খবরে যায়, আজকে তোমরা বিপদগ্রস্ত আসো, তোমাদের কাছে আসতে দেরি হয়ে গেছে, এই জন্য তোমাদের কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, এটা তোমাদেরকে হাদিয়ে দিছি, ভাই হিসাবে হাদিয়েছি। তখন ওই তারা অন্তর থেকে খুশি হবে, তাদের এই খুশি দিয়ে আরেকটা ডাবল সওয়াব আমরা পাবো। সুতরাং আসুন আমরা আল্লাহর পাকের কাছ থেকে আমরা এই 6টি স্পেশাল অফার আমরা সাদগার মাধ্যমে লুটিয়ে নেই, এই সুবর্ণ সুযোগকে আমরা না হারাই। আসুন আল্লাহ পাকের কাছে আমরা কায়েম বাক্যে দোয়া করি, আল্লাহ আমাদের সাদগাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আমাদের যেসব ভাইয়েরা বিপদগ্রস্ত আছে, আল্লাহ তুমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ যারা এই বন্যার কবলিত হয়ে মারা গেছে, আল্লাহ যারা ইমানের হালাতে মারা গেছে তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করো। আল্লাহ যারা হসপিটালে অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ দান করো। আল্লাহুম্মা আমিন। যাদের পরিবার পরিজন হারিয়ে গেছে, পায় না, আল্লাহ যদি তারা বেঁচে থাকে তাদেরকে তাদের সন্ধান দিয়ে দাও, তাদের পরিবারকে সান্ত্বনা দাও, পরিবারকে সবরে জামিল করার তৌফিক দান করো। আমিন। আমরা আবার বলছি, আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো, দয়া করো। যারা জীবিত আছে, পেরেশানি আছে, তাদেরকে পেরেশানি থেকে মুক্তি দাও, তাদেরকে সবরে জামিল করার তৌফিক দাও, তাদেরকে উত্তম ফায়সালা করে দাও। মালিক আমার কোনো ক্ষমতা নাই, মালিক আমাদের কোনো ক্ষমতা নাই। আজকে আপনি আমি 1 কোটি, 5 কোটি, 10 কোটি, 20 কোটি দিছি, এর কার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা হচ্ছে মালিকের। মালিক তুমি দিচ্ছ, তুমি হচ্ছে আহাদুস সামাদ, তুমি আহাদুস সামাদ, তুমি হচ্ছ মুখাপেক্ষী, আমরা সকলেই তোমার কাছে মুখাপেক্ষী। সুতরাং আসুন আমাদের ভাইদের পাশে আমরা দাঁড়াই, এই বন্যার্তদের পাশে দাঁড়িয়ে আমরা যথাসাধ্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সহযোগিতা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে হিংসা, জিজ্ঞাসা, অহংকার, তাকাব্বুরি থেকে আল্লাহ মুক্ত করুক। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.